হযরত মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে আমাদের অনেকেরই আগ্রহ প্রচুর। তার জীবন ছিল একই সাথে ঘটনাবহুল এবং ইসলামের ইতিহাস হোক বা পৃথিবীর ইতিহাস হোক, তিনি সবখানেই ছিলেন বেশ গুরুত্বপূর্ণ। মহাগ্রন্থ আল কুরআনে সর্বাধিক আলোচিত এবং উদ্ধৃত ব্যক্তি তিনি। নৈকট্যশীল এই নবীকে নিয়ে আজ পর্যন্ত লেখা হয়েছে অসংখ্য রচনা। তার জীবন জুড়ে রয়েছে অসংখ্য গল্পগাথা। ফিচার বাংলার আজকের পর্বে সেই গল্পের ঝাঁপি উন্মুক্ত করা যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। পবিত্র কুরআনে হযরত মুসা আলাইহিস সালামের জীবনী Allah রাব্বুল আলামিন তুলে ধরেছেন সূরা কাসাস ও সূরা তহায়ে, যাতে আমরা শিক্ষা নিতে পারি। খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতাব্দী, তখনকার সময়ে প্রাচীন মিশরের রাজধানী ছিল পেন্টাটিউক। নীল নদের তীরে ছিল এই নগরী। এই নগরীর শেষ প্রান্তে বসবাস করত বনী ইসরাইল বংশের লোকেরা। এই নগরীর সম্রাট ছিল এক ফেরাউন, নাম রামেসিস। ফেরাউন ছিল বনী ইসরাইল বংশের প্রতি বিদ্বেষ ভাবাপন্ন, কারণ একবার কতিপয় গণক গণনা করে তাকে জানায় বনী ইসরাইল বংশের কোনো এক সন্তান মিশরের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এতে ফেরাউন বিচলিত হয়ে ওঠে। সে তার রাজ্যে ঘোষণা দিয়ে দেয় বনী ইসরাইল বংশে যত সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে যেন হত্যা করা হয়। তাই সে সময় ফেরাউনের গুপ্তচরেরা সন্তর্পণে ঘুরে বেড়াত। কেউ জন্মগ্রহণ করলেই তাকে নির্মমভাবে হত্যা করত। ঠিক এই সময় পিতা ইমরান আর মা ইউকাবাদের ঘরে আলোকিত করে জন্মগ্রহণ করেন শিশু মুসা আলাইহিস সালাম। জন্মগ্রহণ করার পরই তার মা খুব বিচলিত হয়ে পড়েন। কোলের সন্তানকে বাঁচাতে বড় অস্থির হয়ে পড়েন তিনি। ধাত্রীকে করজোর অনুরোধ করলেন সে যেন কাউকে কিচ্ছু না বলে। হযরত মুসা আলাইহিস সালামের জ্যোতির্ময় চেহারা দেখে ধাত্রীর অন্তর প্রবল মমতায় ভরে উঠল। সে এ ব্যাপারে কাউকে কিছু বলবে না বলে মুসা আলাইহিস সালামের মাকে নিশ্চিত করল। হযরত মুসা আলাইহিস সালামের মা তাকে তিন মাস গোপনে রাখলেন, লুকিয়ে লুকিয়ে তাকে লালন পালন করলেন। কিন্তু আর কতদিন, এই বুঝি ফেরাউনের রক্ষী বাহিনী এলো বলে। মায়ের মন সন্তানের নিরাপত্তার জন্য ক্রমশ ব্যাকুল হতে লাগলো। তখন Allah তাআলা তাকে জানিয়ে দিলেন সে যেন একটি বাক্সে ভরে মুসা আলাইহিস সালামকে নদীতে ভাসিয়ে দেন। পবিত্র কুরআনে ব্যাপারটি এভাবেই বর্ণিত হয়েছে। Allah তাআলার উক্ত নির্দেশ অনুযায়ী তিনি কাঠের বাক্স বানিয়ে শিশু মুসা আলাইহিস সালামকে নদীতে ভাসিয়ে দেন। সেই কাঠের বাক্স ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদে গিয়ে ঠেকল। কয়েকজন দাসী এসে তা তুলে নিয়ে ফেরাউন এবং তার স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সামনে পেশ করল। হযরত আছিয়া বাক্সটা খোলার পর হযরত মুসাকে দেখে অতি মুগ্ধ হলেন। তিনি নিজের ছেলে হিসেবে তাকে রাখতে চাইলেন, কিন্তু বিপত্তি বাঁধালো ফেরাউন। সে এসে তাকে হত্যা করতে চাইল। তার মনে প্রবল সন্দেহ হলো এই শিশুটি বনী ইসরাইলের কেউ হবে, হতে পারে এই সে যার জন্য অসংখ্য শিশুকে সে হত্যা করেছে। কিন্তু হযরত আসিয়া বিনতে মুজাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহা যুক্তি দিলেন, সে হয়তো আমাদের চক্ষের শীতলতা হবে, তাকে হত্যা করবেন না, আমরা তাকে আমাদের মতো গড়ে নিব। ফেরাউন তার কথা মেনে নিল। হযরত মুসা আলাইহিস সালামকে দুধ পান করানো নিয়ে বেশ জটিলতায় পড়লেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কজন ধাত্রীকে আনা হলো, অথচ সে কারো বুকেই মুখ লাগালো না। এসব ঘটনা প্রত্যক্ষ দেখছিলেন মুসা আলাইহিস সালামের বোন মরিয়ম। সে বলল, আমি একজন ধাত্রীর সন্ধান দিতে পারি, সে অতি যত্নের সাথে তাকে লালন করবে এবং আমি আশাবাদী সে তার দুধ পান করবে। এই ঘটনাটি এভাবে বর্ণনা করা হয়, মরিয়মের কাছ থেকে এ কথা শুনে ফেরাউনের লোকদের মনে সন্দেহ জাগল, এ মেয়েটি বোধহয় তার মা বাবার খোঁজ জানে। তখন তাকে প্রশ্ন করা হলো, তুমি জানো কি করে তোমার নির্ধারিত ধাত্রী তার উপযুক্ত হবেন? তখন মরিয়ম বলল, আমি চাই বাদশাহ খুশি হোক এবং আমরা উত্তম সম্মানই পাই। এ কথাই তাদের সন্দেহ নিরসন হলো। মুসা আলাইহিস সালাম তার মায়ের কোলেই প্রাসাদে লালিত পালিত হলেন। Allah তার মায়ের অন্তর প্রশান্ত করে দিলেন। মহান Allah তাআলার নির্দেশ মতো হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম ফেরাউনের প্রাসাদে গিয়ে তাকে দ্বীনের দাওয়াত দিলেন। Allah প্রদত্ত মুজিজা প্রদর্শন করলেন। হযরত মুসা আলাইহিস সালামের আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। অনাবৃষ্টিতে মানুষের জীবন ছিল কষ্টের, গরমে হাঁসফাঁস ছিল অসহনীয়। নবী Allah র কাছে দোয়া করলেন, বৃষ্টি তো হলোই না, উল্টো বেড়ে গেল রোদ। কি ছিল সেই ঐতিহাসিক ঘটনা? গরমের তীব্রতা সহ্য করতে না পেরে নবীর উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, Allah র কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, এই বৃষ্টিহীন গরম আর সহ্য হয় না। হযরত মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়তে দোয়া শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরো বেড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, Allah বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তেজ বাড়াইয়া দিলে। হযরত মুসা আলাইহিস সালাম জমায়েতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সেই লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যাই তবে সবার সামনে পাপী হিসেবে লজ্জা পাবো, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ থাকবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে Allah র কাছে দোয়া করল, Allah চল্লিশ বছর আমার পাপ গোপন রেখেছেন, আজকে সবার সামনে বেইজ্জতি করবেন না, ক্ষমা চাচ্ছি। একদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। পৃথিবীর প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হযরত মুসা আলাইহিস সালামও তার ব্যতিক্রম নন। মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছিল ফিলিস্তিনে। তার মৃত্যুর জন্য যখন মালাকুল মাউত আসলো তখন মুসা আলাইহিস সালাম চপেটাঘাত করেন। মালাকুল মাউত Allah র কাছে গিয়ে বলেন, হে Allah, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মৃত্যু চান না।
Allah বলেন, তাকে একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে বলো, তার হাতের নিচে যতগুলো পশম পড়বে তাকে ততগুলো বছর হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম বললেন, Allah তারপর কি হবে? Allah বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম এ কথা শুনে বললেন, তাহলে সে মৃত্যু এখনই হোক। এরপর তিনি হাতে একটি পাথর নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে ঢিল ছুড়লেন। পাথরটি যেখানে গেল সেখানে তাকে পৌঁছে দেওয়ার অনুরোধ করলেন। অতঃপর সেখানেই তিনি ইন্তেকাল করলেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।